ক্ষমতা কেন্দ্রীভূত রেখে সুশাসন সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ দুপুরে সাভারে ১ লাখ গাছের চারা রোপণ কর্মসূচির উদ্বোধন শেষে তিনি বলেন, সরকারের ব্যর্থতা মানে জনগণের ব্যর্থতা নয়, পরিবর্তনের সূচনা জনগণের মাধ্যমেই সম্ভব। বিস্তারিত নিয়ে মোহাম্মদ শামীম আহমেদের রিপোর্ট।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
শনিবার দুপুরে সাভার উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনে তিনি বলেন, মানুষ এখন আর অন্যায় চুপচাপ মেনে নিচ্ছে না। আগে ভাবা হতো আমরা অন্যায় করলেও জনগণ প্রতিবাদ করবে না, কারণ তারা সংগঠিত নয়। কিন্তু এখন সেই ধারণা বদলে গেছে। জনগণ প্রতিবাদ করছে, সংগঠিত হচ্ছে।
হবে। আমরা একটা পরিবর্তনের প্রক্রিয়া শুরু করে যেতে পারবো, কিন্তু একটা দেশ সেটা একভাবে চলে এসেছে 53-54 বছর, তা তো আর 1.5-2 বছরে পরিবর্তিত হয়ে যায় না সম্পূর্ণ। কিন্তু পরিবর্তনের কিছু কিছু ধারা যদি তোমরা খেয়াল করো, তাহলে কিন্তু সত্যিকার অর্থেই আমি বলবো শুরু হয়েছে। মানুষ এখন আর অন্যায় সহজে মেনে নিচ্ছে না। আমরা মনে করি যে জনগণ তো অর্গানাইজ না, সংগঠিত না। আমরা যারা অন্যায় করব আমরা তো সংগঠিত, কিন্তু জনগণ কিন্তু বিভিন্ন জায়গায় সংগঠিত হয়ে হয়ে স্বতঃস্ফূর্তভাবেই সংগঠিত হচ্ছে এবং প্রতিবাদের ভাষা দিয়ে জানিয়ে দিচ্ছে যে এই ধরনের অপশাসনের কোনো চেষ্টা তারা মেনে নেবে না।
পরিবেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে উপদেষ্টা জানান, তুরাগ নদী ও কর্ণপাড়া খালের দখল ও দূষণ রোধে কার্যকর পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। বুড়িগঙ্গা নদীর নিচে জমে থাকা পলিথিন সরাতে জোর উদ্যোগ চলছে, তবে এসব বাস্তবায়নে প্রতিবন্ধকতা তৈরি করছে জনবল সংকট। বিশেষ করে পরিবেশ অধিদপ্তরে মাত্র ৪ জন ম্যাজিস্ট্রেট থাকায় নিয়মিত অভিযান চালানো সম্ভব হচ্ছে না। নদী দূষণ, শিল্প বর্জ্য ব্যবস্থাপনা, ইটভাটার ধোঁয়া নিয়ন্ত্রণ এবং আমিনবাজার বর্জ্য অপসারণ প্রক্রিয়া নিয়ে সরকার চীন ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে জানান তিনি। তার মতে, ঢাকার নদীগুলো একসময় কৃষিজীবী ও মৎস্যজীবী মানুষের জীবিকার উৎস ছিল। আজ সেখানে নেই মাছ, নেই কৃষকের টিকে থাকার সুযোগ। এর দায়ভার শুধু সরকারের নয়, বরং নাগরিক সমাজকেও পরিবেশ রক্ষায় নিজ নিজ অবস্থান থেকে জবাবদিহি করতে হবে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।